এবং যারা শুনছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ। 14 দিন ব্যাপী নতুন ম্যানুয়ালের আলোকে সারা দেশব্যাপী লিডারশিপ প্রশিক্ষণ এখন চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা ICT training for all চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের আলোচনায় থাকবে দিবস 4 অধিবেশন 2। এই অধিবেশনটি করা হয়েছে শিক্ষকগণের পেশাগত উন্নয়নের ডায়ালগ এবং মেন্টরিং এই বিষয়ের উপরে। এবং আমাদের এই টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। এবং এই পিডিএফগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করতে পারেন। শুরু করছি নির্ধারিত আলোচনা। আজকের এই অধিবেশনের শিখন ফল কি হবে আমরা জেনে নেই। শিখন ফল হবে শিক্ষকগণের পেশাগত দক্ষতা উন্নয়নে ডায়ালগ এর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এটি একটি কর্মভিত্তিক বলা যেতে পারে। এর ব্যবহারটা তারা করতে পারবে তাদের পেশাগত জীবনে ডায়ালগের ব্যবহার, এবং সহকর্মীদের পেশাগত উন্নয়নে মেন্টরিং করতে পারবেন। এই দুটো হচ্ছে এই অধিবেশনের শিখন ফল। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রথমে আমরা যেটি আলোচনা করব, শিক্ষকগণের পেশাগত দক্ষতা উন্নয়নে ডায়ালগের ব্যবহার করা, অর্থাৎ ডায়ালগ। এটি ডায়ালগ কথাটা আমাদের শিক্ষাক্ষেত্রে অনেকের কাছে নতুন মনে হতে পারে। ডায়ালগ কিন্তু আমরা এর আগেও অনেক শুনেছি। যে কোনো সমস্যার যখন তৈরি হয়, যে কোনো সমস্যা যখন তৈরি হয়, উদ্ভূত সমস্যার সমাধান কল্পে সংশ্লিষ্টদের নিয়ে মিটিং করা বা সংলাপের আয়োজন করা, ডায়লগকে বাংলায় বলে সংলাপ, সংলাপের আয়োজন করা করে সেই সমস্যার সমাধানে একটি সিদ্ধান্তে পৌঁছতে পারা, কার্যকর সিদ্ধান্তে পৌঁছতে পারাটাই হচ্ছে ডায়ালগ। এবং আমাদের শিক্ষাক্ষেত্রে এই ডায়ালগটা নতুন মনে হলেও এই ডায়ালগ কিন্তু আমরা প্রতিনিয়ত করে থাকি, কিন্তু ডায়ালগ কথাটার বা সংলাপ এটির হয়তো আমরা ওইভাবে জানি না। তা আমরা দেখি যে আমাদের এই বিষয়গুলোর মধ্যে কি কি আছে। এটি জানার জন্য প্রথমে আমরা একটা ভূমিকা অভিনয় দেখব। এই ভূমিকা অভিনয়ের মধ্য দিয়ে মূলত এই ডায়ালগ কথাটা আমাদের চলে আসবে। এবং এই ভূমিকা অভিনয়টিতে মূলত আমরা শুরুতেই বলছি আমাদের দুইজন সহকারী শিক্ষকদের মধ্যে কথোপকথন হবে যে কোনো একটি পাঠদান সংক্রান্ত সমস্যা নিয়ে, সেটি সমস্যা কেন্দ্রিক সমাধান দুইজনের ভিতরে আলোচনা হবে এবং যিনি অভিজ্ঞ বা একজন আরেকজনকে সেই সমস্যাটির কিভাবে সমাধান তিনি পেতে পারেন সেই বিষয়ে তাকে সুনির্দিষ্ট কিছু গাইডলাইন বা পরামর্শ দিবেন এবং দুজনের ভিতরে সংলাপ বা কথোপকথন চলতে থাকবে। এবং এক পর্যায়ে সেই ডায়লগে প্রধান শিক্ষক যিনি অভিজ্ঞ তার কথাও কিন্তু চলে আসবে। এই ভূমিকা অভিনয়টি দেখানোর পরে আমাদের প্রশ্ন থাকবে যে ভূমিকা অভিনয়ে প্রদর্শিত কৌশলটি কি ছিল, সেটি আমাদের অংশগ্রহণকারী ট্রেনি টিচাররা বলবেন যে এটি ছিল মূলত ডায়ালগ। এখন প্রচলিত বা সাধারণ ধারণা আছে যে ডায়ালগ সাধারণত দুইজনের মধ্যে হয়, কথোপকথন। কিন্তু ডায়ালগ দুইজনের মধ্যে হতে পারে, একাধিক মানুষের মধ্যে হতে পারে। আমরা কিন্তু সংলাপ বা ডায়ালগ আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন সমস্যা যখন তৈরি হয়, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের যিনি প্রধান থাকেন তিনি ডায়ালগ বা সংলাপের আয়োজন করেন। বিভিন্ন গোষ্ঠীর সাথে তিনি সংলাপ করেন যে সেই সমস্যাটি তিনি কিভাবে রিকভারি করা যায় বা সমস্যা সমাধানের জন্য একটি কার্যকরী সিদ্ধান্তে কিভাবে পৌঁছানো যায়, তার জন্য তিনি ডায়ালগ করেন। তাহলে ডায়ালগ বা সংলাপ বলতে আমরা কি বুঝি, এই প্রশ্নটি আমরা আলোচনা করব এবং একই সাথে সাথে এটি জানব। একই সাথে সাথে আমাদের পেশাগত কার্যক্রমে ডায়ালগ ব্যবহারের উপযোগিতা বা উপকারিতা কি, কেন আমরা ডায়ালগ করব, সেই বিষয়টি আমাদের আলোচনা আসবে। এবং প্রধান শিক্ষক ডায়ালগ ব্যবহার করে কিভাবে সহকর্মীদের পেশাগত উন্নয়নে সহায়তা করতে পারেন সেটিও কিন্তু আলোচনায় আমাদের চলে আসবে। তাহলে এই তিনটি প্রশ্নকে মাথায় রেখে মূলত আমরা আমাদের আলোচনা করব। প্রথমে যেটি আমরা বলছিলাম ডায়ালগ, ডায়ালগ বা সংলাপ। ডায়ালগ বা সংলাপ হতে গেলে আমরা যেটা বলছি যে দুই বা ততোধিক লোকের কথোপকথন, যেখানে তারা তাদের ধারণা, মতামত, তথ্য আদান প্রদানের মাধ্যমে সমস্যা সমাধানের লক্ষ্যে পৌঁছতে পারার সিদ্ধান্তে একমত হতে পারবেন, অর্থাৎ তারা একটা নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। এটা কি হবে? একটি সমস্যা কেন্দ্রিক। শুরুতে আমি বলেছি যে কোনো একটি সমস্যা, সেই সমস্যাটির সমাধান কি হতে পারে, তার জন্যই তো এই ডায়লগে বসা মূলত, তাই না? তাহলে তারা সেই সমস্যা সমাধান সম্পর্কে মতামত দিবেন, বিভিন্ন তথ্য আদান প্রদান করবেন এবং তাদের যে ধারণা সেটির মধ্য দিয়ে মূলত একটি সিদ্ধান্তে উপনীত হওয়ার বা একমত হতে পারা, সেটি মূলত ডায়লগ। এখন এই ডায়লগ আমরা ডায়লগের এখানে আরেকটি সংজ্ঞা দেওয়া হয়েছে, যেটি আমাদের অক্সফোর্ড ইংলিশ ডিকশনারিতে যে সংজ্ঞাটি রয়েছে, according to Oxford English dictionary, সেখানে বলেছে dialogue is a conversation or discussion, এটা একটা কথোপকথন অথবা আলোচনা, between two or more people, এটা দুইজনের মধ্যে হতে পারে, মোর পিপুলের মধ্যে হতে পারে, specially on directed towards exploration of a particular subject, এক নির্দিষ্ট বিষয়ের বিস্তারিত করার জন্য, রেজলিউশন অফ এ প্রবলেম, অর্থাৎ একটা সমস্যার সমাধানের জন্য যখন দুই বা ততোধিক লোকের মধ্যে কথোপকথন বা আলোচনা হয় তখন তাকে আমরা বলছি ডায়ালগ। এরপরে আমরা জানবো ডায়ালগের গুরুত্ব কি পেশাগত কার্যক্রম। এখন আমরা মূলত আমাদের এই শিক্ষকগণ বা প্রধান শিক্ষকগণ তাদের সহকারী শিক্ষকদের সাথে, তাদের অভিভাবকদের সাথে, শিক্ষার্থীর সাথে বিভিন্ন সময় ডায়ালগের আলোচনা ডায়ালগ হতে পারে। এই ডায়ালগ কেন গুরুত্বপূর্ণ, কেন ডায়ালগ করতে হবে আমাদেরকে, পেশাগত কার্যক্রমে ডায়ালগ ব্যবহারের গুরুত্ব কি যদি বলি আমরা, তাহলে আমরা বলতে পারি সহকর্মীদের সাথে ধারণা, অভিজ্ঞতা এবং উত্তম চর্চা আদান প্রদানের মাধ্যমে পেশাগত উন্নয়ন করা সম্ভব এই ডায়ালগের মাধ্যমে। উত্তম চর্চা কি? উত্তম চর্চা বলতে বোঝায় যে কোনো একজন শিক্ষকের কোনো ভালো চর্চা যেটা অন্যদের কাছে অনুসরণীয় বা অনুকরণ হতে পারে। এরপরে যেটি রয়েছে, একে অপরের কাছ থেকে নতুন দক্ষতা কৌশল জেনে নিজেকে সমৃদ্ধ করা। একটা কৌশল হয়তো উনি আরেকজন শিক্ষক ভালো জানে, তার কাছ থেকে সেই কৌশলটা আমরা জানলাম, এভাবে নিজে সমৃদ্ধ হলাম আমরা। যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে কার্যকর সহযোগিতা এবং টিম ওয়ার্ক গঠন করা। যখনই ডায়ালগ হবে তখন কিন্তু সংশ্লিষ্টদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে এবং একটি টিম ওয়ার্ক তৈরি হবে তখন। সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টির মাধ্যমে শিক্ষকদের মানসিক চাপ কমানো। মানসিক চাপ বলতে আমাদের শিক্ষকরা যাতে মানসিক চাপে না থাকে তার জন্য তাদের সাথে একটা সবসময়ই একটা ডায়লগ, কথোপকথনের মধ্যে থাকতে হবে, সংলাপের মধ্যে থাকতে হবে, একটা সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করতে হবে। বিশ্বাস, সহযোগিতা ও সহায়তার পরিবেশ সৃষ্টি, এটি খুব বেশি দরকার। এরপরে রয়েছে শিক্ষার্থীদের চাহিদা, আগ্রহ, শিখন পদ্ধতি জেনে উপযোগী শিক্ষাদান কৌশল নির্ধারণ করা যায় ডায়ালগের মাধ্যমে। এবং শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব এবং মতবিরোধ যেগুলো রয়েছে সেগুলোর গঠনমূলক ও সম্মানজনক একটি উপায়ে সেটি সমাধান করা যায়। আমাদের শিক্ষকদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে বা কোনো দ্বন্দ্ব থাকতে পারে, সেই দ্বন্দ্বের গঠনমূলক এবং সম্মানজনক একটি সমাধান শুধুমাত্র ডায়ালগের মাধ্যমেই করা যেতে পারে। সেজন্য প্রধান শিক্ষক হিসেবে বিদ্যালয়ের উদ্ভূত যে কোনো সমস্যা, সেটা একাডেমিক হোক বা শিক্ষকদের মধ্যে হোক বা লেখাপড়া সংক্রান্ত হোক বা প্রশাসনিক সংক্রান্ত হোক বা যে কোনো বিষয় হোক না কেন, প্রধান শিক্ষক সংশ্লিষ্টের সাথে ডায়ালগ করে এটি সমাধান করবেন। সেই জন্য ডায়ালগটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যত তাড়াতাড়ি তিনি সেই ডায়ালগের আয়োজন করবে তত তাড়াতাড়ি কিন্তু সমস্যাটির সমাধান হয়ে যাবে। এরপরে একটি আমরা জানবো সহকর্মীদের পেশাগত দক্ষতা উন্নয়নে মেন্টরিং কি। মেন্টরিং কথাটা কিন্তু আমরা অনেক আগের থেকেই শুনে আসছি, আমাদের শিক্ষার ক্ষেত্রে মেন্টরিং একটি কার্যকর উপায়। তাহলে এটি আমরা কিভাবে করব মেন্টরিং? এটির উত্তর খুঁজতে গিয়ে আমরা মূলত আমাদের পেশাগত জীবনে চাকরিতে যোগদানের পরের কথাগুলো যদি আমরা একটু স্মরণ করে নেই, তাহলে দেখব আমরা চাকরির প্রারম্ভিককালে যে বিদ্যালয়ে আমাদের শিক্ষকগণ যোগদান করেছিলেন সেই সময়ের সেই চাকরিটাকে কন্টিনিউ করার জন্য বা বিষয়গুলো তিনি কার কার কাছ থেকে সহযোগিতা নিয়েছিলেন, কিভাবে সহযোগিতা নিয়েছিলেন, সেটি যদি আমরা স্মরণ করি তাহলে দেখা যাবে প্রত্যেকেই তার পেশাগত জীবনে চাকরিতে যখন প্রথম যোগদান করেন তার কাজগুলো সুষ্ঠুভাবে সুন্দর মতো করার জন্য তার যারা সিনিয়র থাকে বা যারা অভিজ্ঞ থাকে তাদের কাছ থেকে তিনি প্রয়োজনীয় সহযোগিতা নেন। এই যে প্রয়োজনীয় সহযোগিতা তিনি নিলেন, এটিকেই, এই যে প্রক্রিয়াটা, এটাকেই বলে মেন্টরিং। অর্থাৎ একজন অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া। আমরা ডিটেল জানবো। এ পর্যায়ে আমরা একটি ভূমিকা অভিনয় দেখব। এই ভূমিকা অভিনয়টিতে মূলত আমাদের যেটি চলে আসবে যে একজন নবীন শিক্ষক কিভাবে একজন প্রবীণ বা অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে প্রয়োজনীয় পেশাগত সহায়তা পেতে পারে, সেই বিষয়টি এখানে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। সেই অভিনয়টি দেখার পরে আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষকদের বলবো, এই যে যে অভিনয়টা আমরা দেখলাম এটার নাম কি, এটাকে আমরা কি দেখলাম? এইটাই মূলত মেন্টরিং। এখানে যেটা দেখলাম সেখানে একজন নবীন শিক্ষক তার পেশাগত উন্নয়নের জন্য তার যে জিজ্ঞাসা সেটি তিনি একজন প্রবীণ শিক্ষক বা যিনি তার কাছ থেকে তার চেয়ে অভিজ্ঞ, তার থেকে যে প্রয়োজনীয় সহযোগিতা পেতে পারেন, একজন গাইডলাইন বা পথ প্রদর্শকের ন্যায়, সেই যে বিষয়টি সেটি হচ্ছে মেন্টরিং। এই দুইজনের যে আলাপচারিতা, কথোপকথন পেশাগত উন্নয়নের জন্য, এইটি হচ্ছে মেন্টরিং। তাহলে মেন্টরিং এর সংজ্ঞাটা কি হতে পারে? মেন্টরিংকে যদি আমরা বলি, এটি একটি প্রক্রিয়া, একটি মেথড, একটি প্রসেস, যেখানে একজন অভিজ্ঞ ব্যক্তি একজন নবীন ব্যক্তিকে তার প্রারম্ভিক বা শিক্ষানবিশ কালে সহায়তা করে থাকেন। অর্থাৎ চাকরির শুরুতে সবকিছু তিনি নাও জানতে পারেন, সেই ক্ষেত্রে তিনি কি করেন, প্রয়োজনীয় সহযোগিতা নেন কার কাছ থেকে? একজন অভিজ্ঞ কাছ থেকে, অভিজ্ঞ ব্যক্তি যিনি এই পেশায় ইতিপূর্বে অনেক আগেই যোগদান করেছেন এবং তার অনেক অভিজ্ঞতা রয়েছে। মেন্টর, এবং যার কাছ থেকে তিনি এই যে বিষয়গুলো জানবেন, অভিজ্ঞ সেই ব্যক্তিকে বলা হয়েছে মেন্টর, এবং যিনি পরামর্শ নেন তিনি হচ্ছে মেন্টি। তাহলে মেন্টর এবং মেন্টির মধ্যে যে এই কথোপকথন, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে মেন্টরিং। মেন্টর কি হবে? মেন্টর হবে একজন অভিজ্ঞ পথ প্রদর্শক, সহায়তাকারী বন্ধু, বিশ্বস্ত ব্যক্তি এবং তথ্যের উৎস। তথ্যের উৎস বলতে বোঝাচ্ছে তিনি অনেক কিছু জানবেন। এবং মেন্টরিং এ মেন্টরের ব্যক্তিজ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা অন্যদের পেশাগত দক্ষতা উন্নয়নের সহায়তার জন্য মত বিনিময় করে থাকেন। তাহলে মেন্টরিংটা আমরা জানলাম। এবং মেন্টরিং প্রক্রিয়ায় অভিজ্ঞ সহকর্মী অন্য সহকর্মীদের পেশাগত দক্ষতা উন্নয়নের লক্ষ্যে তার জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতার আলোকে তিনি কি করেন? তিনি পরামর্শ দেন, উপদেশ দেন, সহায়তা দেন, কোচিং করেন। কোচিং মানে কি? কোচিং মানে হচ্ছে তিনি কোনো একটা জিনিসকে ধরিয়ে দেন, শিখিয়ে দেন, বুঝিয়ে দেন যে এইভাবে এইভাবে এটি করতে হয়, বাস্তবে করতে হয় এটি, সেটি দেখিয়ে দেন তিনি। তিনি ইন্সপায়ার মানে উৎসাহ জাগায়, গাইড করেন, মডেলিং করে দেখান, অর্থাৎ তিনি কাজটা হাতে নাতে করে দেখান যে এভাবে করতে হবে এটি। লক্ষ্য নির্ধারণে সহায়তা করেন এবং প্রশিক্ষণ প্রদান করে থাকেন। এইভাবেই তিনি তার অভিজ্ঞতাকে শেয়ার করে থাকেন। এ পর্যায়ে আমরা জানব যে আমাদের পেশাগত জীবনে একজন প্রধান শিক্ষক মেন্টরিং যে করতে পারেন, প্রধান শিক্ষক ছাড়া আর কারা কারা বিদ্যালয়ে মেন্টরিং করে থাকেন? প্রধান শিক্ষক বিদ্যালয়ের প্রধান মেন্টর আমরা বলতে পারি, কারণ সহকারী শিক্ষকরা সব সময় তার কাছে থাকবে, সেই জন্য ইনস্ট্যান্টলি ওখানে প্রধান শিক্ষক হবে তার মেন্টর। এছাড়া অভিজ্ঞ সহকারী শিক্ষকদের কাছ থেকেও নবীন শিক্ষকরা সহায়তা পেতে পারে। ইউআরসি বা টিআরসির সহকারী ইনস্ট্রাক্টর, সহকারী থানা শিক্ষা অফিসার, ইউআরসির ইনস্ট্রাক্টর বা পিটিএর ইনস্ট্রাক্টর যারা আছে তাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন, থানা শিক্ষা অফিসারের কাছ থেকে পেতে পারেন, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বা কারিকুলাম বিশেষজ্ঞ যে কোনো ব্যক্তির কাছ থেকেই সহকারী শিক্ষকগণ বা প্রধান শিক্ষকগণ মেন্টরিং পেতে পারেন। এবং শিক্ষকদের পেশাগত দক্ষতার উন্নয়নে মেন্টরিংটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ উপায়, কেননা মেন্টরিং এর মাধ্যমে একজন নবীন শিক্ষক ধীরে ধীরে অভিজ্ঞ দক্ষ হয়ে ওঠে। তাছাড়া এর ফলে সহকর্মীদের মধ্যে একটি ইতিবাচক সম্পর্কের উন্নয়ন সৃষ্টি হয়। পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষকদের পেশাগত দক্ষতা উন্নয়নে মেন্টরিংকে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত করা হয়। এবং প্রধান শিক্ষক যে শিক্ষকের যে মেন্টরিং, হ্যাঁ, সেটি কিন্তু বিদ্যালয় কালচারে একাডেমিক এবং প্রশাসনিক সব দিক থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এ পর্যায়ে আমরা মেন্টরের গুরুত্ব কি, মেন্টর হিসেবে প্রধান শিক্ষকের কি কি গুণাবলী থাকা দরকার এবং মেন্টরিং কৌশল কি কি হতে পারে, এই তিনটি প্রশ্নকে মাথায় রেখে আমরা দল ভিত্তিক কিছু কাজ করা হবে এবং দলীয় কাজের শেষে সেটি পোস্টার পেপারে উপস্থাপন করা হবে। এবং আলোচনা শেষে শিক্ষকদের পেশাগত পেশায় মেন্টরিং এর গুরুত্ব কি কি হতে পারে সেটি আমরা আলোচনা করে দিচ্ছি। প্রথম যেটা হতে পারে যে প্রধান শিক্ষক সহ অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে জ্ঞান, দক্ষতা এবং দৃষ্টিভঙ্গির কাঙ্ক্ষিত উন্নয়ন করা সম্ভব। এই মেন্টরিং এর মাধ্যমে এটি সম্ভব। এখন দক্ষতা বলতে আমরা বুঝেছি কোনো একটা জিনিস হাতে নাতে দেখিয়ে দেওয়া, অনুশীলন করে দেখিয়ে দেওয়া, চর্চা করে দেখিয়ে দেওয়া। এরপরে যেটি রয়েছে নবীন শিক্ষক এবং নবীন শিক্ষকদের মধ্যে তার পেশা সম্পর্কে একটি ইতিবাচক মনোভাবের সৃষ্টি হবে। যখন তিনি দেখবেন তার কোনো অভিজ্ঞ সহকর্মী পেশার প্রতি তার যে কমিটমেন্ট, তখন নবীন শিক্ষককে সেগুলো দেখে দেখে তারা এটি শিখবে, ইতিবাচক ধারণা পাবে। নতুন শিক্ষক সহজেই এবং স্বল্প সময়ের মধ্যেই একজন সফল শিক্ষক হিসাবে গড়ে উঠতে পারেন এই মেন্টরিং এর মাধ্যমে। মেন্টরিং হচ্ছে একটি সহায়তামূলক প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষক তার জ্ঞান বৃদ্ধি করতে পারেন, ফলে তিনি নতুন নতুন চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারবেন।
এরপরে যেটি রয়েছে, মেন্টরিং এর মাধ্যমে সহকর্মীদের মধ্যে একটি ইতিবাচক সম্পর্কের সৃষ্টি হয়। মেন্টরিং এর মাধ্যমে চাকরিতে যোগদানকৃত নবীন সহকর্মীদের একাডেমিক এবং প্রাতিষ্ঠানিক সহযোগিতা প্রদান করা যায় এবং শিক্ষকের মধ্যে যে আত্মবিশ্বাস অর্থাৎ কনফিডেন্স এবং আত্মোপলব্ধি মানে সেলফ রিফ্লেকশন যেটি বলছি আমরা, এবং নিজস্ব যোগ্যতা অর্থাৎ সেলফ কম্পিটেন্সি যেটা, সেটি কিন্তু বৃদ্ধি পায়। এরপরে যেটি রয়েছে, মেন্টরিং শিক্ষকের নৈতিক মনোবল অর্থাৎ তার মরালিটিকে ডেভেলপ করে, তার লিডারশিপটা ডেভেলপ করে, সর্বোপরি তার সমস্যার সমাধানে দক্ষতা বৃদ্ধি পায় তাদের। এ পর্যায়ে আমরা জানবো এই যে মেন্টরিং এর এত গুরুত্ব, সেটি করার কিন্তু একটি প্রক্রিয়া বা সিস্টেম রয়েছে এবং এই ধাপগুলো আমাদের অনুসরণ করতে হবে। এখানে 6টি ধাপ দেওয়া আছে। আমরা যদি মেন্টরিং করতে চাই তাহলে আমাদের মেন্টর হিসাবে আমাদের নবীন শিক্ষক যিনি আমার কাছে সহযোগিতার জন্য আসছেন বা যাকে আমি সহযোগিতা করতে চাই, সেই শিক্ষকের সাথে আমার আলোচনা করতে হবে। শুরুতেই প্রথমেই সেই শিক্ষকের সাথে আলোচনা করতে হবে এবং তার কোন সমস্যাটা আমরা নিয়ে আলোচনা মানে সমাধানের জন্য আমরা কাজ করব, সেই সমস্যাটি তিনি সেটি চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা যদি প্রবলেমকে আইডেন্টিফাই করতে পারি তাহলে আস্তে আস্তে সেই প্রবলেমকে সলভ করতে পারবো। সেই জন্য সমস্যা চিহ্নিত করা থাকবে। সমস্যাটা চিহ্নিত হয়ে যাওয়ার পরে সেই সমস্যার সমাধানের জন্য কি করব আমরা, সুনির্দিষ্ট একটা পরিকল্পনা থাকতে হবে। হ্যাঁ, মেন্টর যিনি হবেন তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে, যে পরিকল্পনা মেন্টি নিজেও জানবেন। মেন্টর এবং মেন্টির মধ্যে আলোচনা করেই পরিকল্পনাটি হবে। পরিকল্পনাটি হওয়ার পরে পাঠগত অবস্থার উন্নয়ন হতে পারে, সেটি হওয়ার পরে মেন্টি যিনি থাকবেন, নবীন শিক্ষক যিনি থাকবেন, তিনি পাঠটা উপস্থাপন করবেন এবং মেন্টর সেই পাঠটা পর্যবেক্ষণ করবেন। এই পাঠটা তিনি দিবেন এবং পর্যবেক্ষণ করবেন। পরবর্তী সার্টেন সময়ের মধ্যেই তারা আবার একসাথে মিলিত হয়ে সেই শিক্ষককে কিছু ফলাবর্তন প্রদান করা। ফলাবর্তন বলতে বোঝানো হয়েছে যে এই পাঠটা কতটুকু ইফেক্টিভলি হয়েছে এবং একই সাথে কোন কোন ক্ষেত্রে তার আরো উন্নয়ন করা যেতে পারত পাঠের ক্ষেত্রে, সেটি নিয়ে আলোচনা করা। পরবর্তীতে নতুন একটা ক্ষেত্র আবার পুনরায় চিহ্নিত করে দেওয়া, যে পরবর্তী কার্যক্রম যখন হবে, পরবর্তী পাঠদান যখন হবে, তিনি তখন এই নতুন এই বিষয়গুলো সেই পাঠদানে যাতে রিকভার করতে পারে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে মেন্টরিং প্রক্রিয়া এবং এটি একটি চলমান প্রক্রিয়া। এ পর্যায়ে মেন্টরিং এর যে বিভিন্ন ধাপ রয়েছে, আমরা জানি 6টি ধাপ এটি করতে হয়। আমরা সেই 6টি ধাপ ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। প্রথমে কি আলোচনা করতে হবে, মেন্টির সাথে আলোচনা করে বিষয়বস্তু নির্ধারণ করতে হবে, সমস্যা চিহ্নিত করতে হবে, মূল সমস্যা চিহ্নিত করতে হবে, পরিকল্পনা করতে হবে। পরিকল্পনায় কি কি থাকবে, সপ্তাহে কতদিন তারা বসবেন, কখন বসবেন, কতক্ষণ আলোচনা হবে, কখন কিভাবে শ্রেণী কার্যক্রম পর্যবেক্ষণ করবেন, কিভাবে ফলাবর্তন দিবেন, সেই বিষয়গুলোই মূলত পরিকল্পনায় থাকবে। ইতিপূর্বে আমরা যে ডায়াগ্রামটি দেখলাম সেখানে 6টি ধাপ ছিল, সেই 6টি ধাপেরই কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। মেন্টি কর্তৃক উপস্থাপিত পাঠটা পর্যবেক্ষণ করতে হবে, পরবর্তীতে সাথে সাথে তাকে ফলাবর্তন দিতে হবে এবং নতুন